আচ্ছা, পৃথিবীর সবচেয়ে মূল্যবান রত্নের নাম কি? প্রশ্নটা করার পর প্রায় সবারই মাথাতেই যে আসবে হয়তো সেটা হচ্ছে কোহিনূর। জগতের আলো নামে পরিচিত এই মহামূল্যবান হীরাটা একই সাথে অভিশপ্ত বলে বিশ্বাস করেন অসংখ্য মানুষ। কারণ তেরোশো ছয় সালে দক্ষিণ ভারতের মালোয়া রাজবংশ প্রথম যখন অন্ধ্রপ্রদেশের খনি থেকে উত্তোলন করেছিল কোহিনূর, তারপর থেকে আজ প্রায় সাতশো বছর ধরে এই ঐশ্বর্য যেখানে গেছে, যে পুরুষের দখলে গেছে, তারই ললাটে নেমে এসেছে ধ্বংস আর মৃত্যু। তবে আমরা কোহিনূর নিয়ে কথা বলবো না, বলবো আরেক ঐশ্বর্য নিয়ে। মূল্যের দিক কোনো অংশে পিছিয়ে না থাকলেও যে রত্ন নিয়ে খুব বেশি আলোচনা হয়নি, যেটার মালিক আমরা, বাংলাদেশের রাষ্ট্র এবং তার জনতা। দক্ষিণ ভারতে সেই খনি থেকে কেবল কোহিনূরই উত্তোলন করা হয়নি, উত্তোলিত হয়েছিল মহামূল্যবান ও দুর্লভ প্রজাতির আরও একটি রত্ন, যাকে বলা হয় দরিয়া ই নূর, অর্থাৎ আলোর সাগর। এবং ইতিহাসের নানা অধ্যায় ঘুরে সেই দরিয়া ই নূর আজ বাংলাদেশের সম্পদ। কোহিনূরের মতো ব্রিটিশদের দখলে গিয়ে ইংল্যান্ডের রানীর মুকুটে শোভা বাড়ানোর দায়িত্ব যাকে পালন করতে হয়নি, বরং নীরবে নিবৃত্তে এক প্রকার অবহেলায় লোকচক্ষুর অন্তরালে দরিয়া ই নূর রয়ে গেছে আমাদের খুব কাছে, এই ঢাকা শহরেই। দরিয়া ই নূর প্রথম জনসম্মুখে আসে এক বিচিত্র সময়ে বিচিত্রভাবে। ভারতে তখন ইংরেজ শাসন চলছিল, উনিশ শতকের মাঝপথের কথা। ব্রিটিশ শাসনামলে ঢাকার নবাবদের অর্থবিত্ত আর শান শওকতের সুনাম ছড়িয়ে পড়েছিল চারদিকে। খবর এলো ভারতে মূল্যবান অলংকার ও পাথরের নিলাম হচ্ছে। ইংরেজরা ভারতের বিভিন্ন রাজ্য আক্রমণ করার সময় যেসব রত্ন, হীরা, জহরত লুট করেছিল, কলকাতার হ্যামিল্টন অ্যান্ড কোম্পানি ভারতের ব্রিটিশ শাসিত সরকারের পক্ষ থেকে সেসব রত্ন নিলামের ব্যবস্থা করেছে। ঢাকার বিখ্যাত নবাব খাজা অলিমুল্লাহ ছুটে এলেন সেই নিলামে। এটা ওটা পরখ করে দেখলেন, শেষ পর্যন্ত পছন্দ করলেন কোহিনূরের মতোই এক বড়সড় আকারের হীরা। ইতিমধ্যে হীরাটির নাম ছড়িয়ে পড়েছিল, গালভরা নামও ছিল এর। এই হীরাটি দরিয়া ই নূর, অর্থাৎ আলোর সাগর। নওয়াব আলিমুল্লাহ সে যুগে পঁচাত্তর হাজার টাকায় কিনেছিল দরিয়া ই নূর। একে রত্ন বিশেষজ্ঞরা কোহিনূরের সিস্টার ডায়মন্ড হিসেবে উল্লেখ করেছেন। এই হীরাটা বাংলাদেশে প্রাপ্ত রত্নসমূহের মধ্যে সবচেয়ে বড় আকৃতির এবং সবচেয়ে মূল্যবান। দরিয়া ই নূর বহিরঙ্গ কার্নিশযুক্ত আয়তকার। একটি স্বর্ণের বাজুবন্ধের মধ্যখানে দরিয়া ই নূরকে বসানো হয়েছিল। এর চারপাশে সংযুক্ত ছিল অপেক্ষাকৃত ছোট দশটি ডিম্বাকৃতির হীরাখণ্ডক। মানে দশটা ছোট হীরার মাঝখানে বসানো দরিয়া ই নূরকে রীতিমতো অসামান্য অভিজাত লাগে দেখতে। মূল হীরাখণ্ডটির ওজন ছাব্বিশ ক্যারেট, ছোটগুলোর প্রতিটি পাঁচ ক্যারেট করে। এই হিসাবে দরিয়া ই নূরের সম্মিলিত ওজন ছিল ছিয়াত্তর ক্যারেট। ব্রিটিশ জুয়েলারি প্রতিষ্ঠান হ্যামিল্টন অ্যান্ড কোম্পানি জানিয়েছে, প্রাকৃতিক ও বিশুদ্ধ হীরকখণ্ডটি টেবিল আকৃতির, সমতল পৃষ্ঠ এবং মূল পাথরটি বর্ণহীন, অথচ এই আলোকছটায় দীপ্তিতে ঝলসে যায় চোখ।
উত্তোলনের পর দরিয়া-ই-নূর দীর্ঘদিন ছিল মারাঠাদের দখলে। পরে হায়দ্রাবাদের নবাব সিরাজ উল মুলক মারাঠা রাজার কাছ থেকে এই রত্নটি কিনে নেন এক লক্ষ তিরিশ হাজার টাকায়। এরপর দীর্ঘদিন বাদে হায়দ্রাবাদের নবাবের কাছ থেকে মুঘল সম্রাটের দখলে আসে দরিয়া-ই-নূর। সতেরোশো উনচল্লিশ সালে ফারসের বাদশাহ নাদির শাহ দিল্লি আক্রমণ করে দুর্বল মুঘল সম্রাট মোহাম্মদ শাহের কাছ থেকে ময়ূর সিংহাসন কোহিনূর সহ মূল্যবান ধনরত্ন লুট করে ফারসে নিয়ে যান। জানা যায় সেই সময়ে কোহিনূর ও অন্যান্য রত্নরাজির সঙ্গে দরিয়া-ই-নূর চলে যায় ফারসে। সম্ভবত তখনই দরিয়া-ই-নূরের নাম রাখা হয়েছিল। নাদির শাহ আতিথেয়ের হাতে নির্মমভাবে নিহত হন। পর্যায়ক্রমে এই রত্নের মালিক হন আহমেদ শাহ দুররানি। তিনিও নিহত হলে তার কনিষ্ঠ পুত্র মাহমুদ শাহ জোর করে ক্ষমতা দখল করেন। কিন্তু জ্যেষ্ঠ পুত্র শাহ সুজা কোহিনূর ও দরিয়া নূর সহ মূল্যবান ধনরত্ন নিয়ে কাশ্মীরে পালিয়ে এসে আশ্রয় নেন। সে সময় পাঞ্জাবের শিখ মহারাজ রণজিৎ সিং শাহ সুজার কাছ থেকে দরিয়া-ই-নূর হীরাটি লাভ করেন। রণজিৎ সিং ছিলেন অসম্ভব রত্নপ্রিয় মানুষ। দুর্লভ ও ঐতিহাসিক ঐশ্বর্যের সমজদার ছিলেন তিনি। এগুলো সংগ্রহের বাতিক ছিল তার। আর তার রত্নভাণ্ডারের সবচেয়ে দামি রত্ন ছিল এই দুটি কোহিনূর ও দরিয়া-ই-নূর। কিংবদন্তি আছে যে মহারাজ রণজিৎ সিং এর অসম্ভব প্রিয় ছিল এই রত্ন দুটি। এক হাতে কোহিনূর পরিধান করলে অন্য হাতে দরিয়া ই নূর পরিধান করতেন তিনি। কিন্তু তাকেও শোচনীয় মৃত্যু বরণ করতে হয়। তার মৃত্যুর পর দরিয়া ই নূর শের সিং, নেহাল সিং এর হাত ঘুরে শেষ পর্যন্ত নাবালক রাজা দিলীপ সিং এর অধিকারে আসে। নাবালক রাজা দিলীপ সিং আঠারোশো উনপঞ্চাশ সালে পাঞ্জাব যুদ্ধে ব্রিটিশদের কাছে হেরে গিয়ে আত্মসমর্পণ করেন। ব্রিটিশরা দিলীপকে কোহিনূর, দরিয়া ই নূর সহ অন্যান্য মূল্যবান সম্পদ তাদের কাছে হস্তান্তর করতে বাধ্য করে। আঠারোশো পঞ্চাশ সালে লর্ড ডালহৌসি কোহিনূর, দরিয়া ই নূর সহ কিছু মূল্যবান অলংকার লন্ডনে হাইড পার্কের বিখ্যাত মহামেলার প্রদর্শনের জন্য প্রেরণ করেন। ব্রিটিশদের সঙ্গে মহারাজ দিলীপ সিংহের মধ্যে সম্পাদিত চুক্তি অনুযায়ী শিখ রাজার সম্পদের উপর ব্রিটিশদের অবৈধ হস্তক্ষেপ নিয়ে আঠারোশো একান্ন সালে প্রশ্ন তোলা হয়। এরপরই কোহিনূর ও কিছু মুক্তার মালা রানীর জন্য রেখে দরিয়া ই নূর সহ অন্যান্য অলংকার ভারতে পাঠিয়ে দেওয়া হয় আঠারোশো বাউান্ন সালে। তারপর হ্যামিল্টন অ্যান্ড কোং এর নিলাম থেকে এই মহামূল্যবান হীরাটি কেনেন নবাব আলিমুল্লাহ। তিনি প্রথম এই হীরাটি আরও দশটি ছোট ছোট পাঁচ ক্যারেটের হীরার মাঝখানে বসিয়ে সোনার ফ্রেমের সাহায্যে মূল হীরার সঙ্গে সংযুক্ত করে একটা বাজুবন্ধনীর মতো করে ব্যবহার করতে শুরু করেন। এরপর হ্যামিল্টন অ্যান্ড কোম্পানির সহযোগিতায় ঢাকায় নবাবদের সংগৃহীত বিভিন্ন রত্ন সামগ্রীর একটি অ্যালবাম প্রকাশ করা হয়। এই অ্যালবামে দরিয়া ই নূর বিশেষ গুরুত্ব পায়। আঠারোশো সাতাশি সালে ভাইসরয় লর্ড ডাফরিন ও লেডি ডাফরিন কলকাতার বালিগঞ্জের নবাব ভবনে দরিয়া ই নূর প্রত্যক্ষ করে এতটাই অভিভূত হন যে তারা এই ঘটনা তাদের ডায়েরিতে লিপিবদ্ধ করে রাখেন।
উনিশশো বারো সালে সম্রাট পঞ্চম জর্জ ও রানী মেরি কলকাতা সফরে এলে হীরকখণ্ডটি দেখেন এবং চমৎকৃত হন। কিন্তু অচিরে নবাব পরিবারে নেমে আসে দুর্যোগ। নবাব খাজা আলিমুল্লাহ মারা যাওয়ার পর আর্থিক সংকটে পড়ে নবাব পরিবার। নানা অব্যবস্থাপনার কারণে জমিদারি আয় কমে গেলে আর্থিক দৈন্যে পড়েন নবাব সলিমুল্লাহ। হাতি, ঘোড়া, উটের বহর সহ স্থাবর অস্থাবর অনেক সম্পত্তি তিনি বিক্রি করে দেন। তাতেও না কুলালে তিনি ঋণ নেন। উনিশশো আট সালে নবাব সলিমুল্লাহ তার স্থাবর অস্থাবর সম্পত্তি বন্ধক রেখে চার হাজার একশো বিয়াল্লিশ নং দলিল মূল্যে তিন শতাংশ সুদে তিরিশ বছরের মধ্যে পরিশোধের শর্তে চোদ্দ লাখ রুপির ঋণ নেন। নবাব খাজা সলিমুল্লাহ দরিয়া ইনুর হীরকখণ্ডটি সরকারের নিকট বন্ধক রেখে যখন ঋণ গ্রহণ করেছিলেন, তখন এর মূল্য নিরূপণ করা হয়েছিল পাঁচ লক্ষ টাকা। সে ঋণ আর নবাব পরিবার পরিশোধ করতে পারেননি। এক পর্যায়ে তিনি এটি বিক্রি করে দেওয়ার অনুরোধ জানালে হ্যামিল্টন অ্যান্ড কোম্পানির তত্ত্বাবধানে উনিশশো এগারো সালে এটি আবার ইংল্যান্ডে পাঠানো হয়। কিন্তু হীরকখণ্ডটি কোনো এক অদ্ভুত কারণে ইউরোপিয়ানদের তেমন আকৃষ্ট করতে পারেনি। সেখানে এর দাম উঠে সর্বোচ্চ পনেরোশো পাউন্ড। এ অবস্থায় হীরকখণ্ডটি ফেরত এনে কলকাতায় হ্যামিল্টন অ্যান্ড কোম্পানির তত্ত্বাবধানে উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত সংরক্ষণ করা হয়। প্রতি বছর ফি বাবদ দুইশো পঞ্চাশ টাকা দিতে হতো নবাবদের। নবাব খাজা সলিমুল্লাহর মৃত্যুর পর এবং পাকিস্তান সৃষ্টির পর বিভাগীয় কমিশনার এবং রাজস্ব বোর্ডের অনুমতিক্রমে নবাব পরিবারের সদস্য খাজা নসিরুল্লাহ সঙ্গে এস্টেটের ডেপুটি ম্যানেজার বেলায়েত হোসেন কলকাতার হ্যামিল্টন অ্যান্ড কোম্পানির কাছ থেকে উনিশশো উনপঞ্চাশ সালে দরিয়া ইনুর ঢাকায় নিয়ে আসেন। এরপর ইম্পেরিয়াল ব্যাংক অব ইন্ডিয়া ঢাকায় রাখা হয় এটা। উনিশশো ছেষট্টি সালে পাক ভারত যুদ্ধের সময় ইম্পেরিয়াল ব্যাংক বন্ধ হয়ে গেলে আবারও হীরকখণ্ডটা স্থানান্তর ও হাতবদল হয়। শতাব্দী প্রাচীন দরিয়া ই নূরের স্থান হয় ন্যাশনাল ব্যাংক অব পাকিস্তান এর সদরঘাট শাখায়। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে পাকিস্তানি সেনারা পরাজয়ের মুখে প্রায় সব ব্যাংক বিমা লুটপাট করলেও ধ্বংসযজ্ঞ চালালেও কোনো এক রহস্যজনক কারণে ওদের হাত থেকে বেঁচে যায় দরিয়া ই নূর। স্বাধীন বাংলাদেশে ন্যাশনাল ব্যাংক অব পাকিস্তান পাল্টে পরিণত হয় সোনালী ব্যাংকে, কিন্তু সদরঘাট শাখার ভল্টে রয়ে যায় সেই দরিয়া ই নূর। উনিশশো পঁচাশি সালে নবাব পরিবারের বি প্রপার্টির মালিকের পক্ষ থেকে হীরকটি বিশুদ্ধতা যাচাই ও পরিমাণ গ্রহণের ব্যবস্থা করা হয়। এই জন্য উঠা জেমোলজিক্যাল সার্ভিস কোম্পানিকে দায়িত্ব দেওয়া হয়। তারা পরীক্ষা করে হীরকটির অকৃত্রিম বিশুদ্ধতা পেয়েছিল, কিন্তু খুব সম্প্রতি দরিয়া ই নূর আসলে সদরঘাট শাখায় আছে কিনা সে সম্পর্কে সন্দেহ দেখা দিয়েছে। ব্রিটেনের রানী প্রতি বছর তার গহনা প্রদর্শনীর ব্যবস্থা করতেন। দরিয়া নূর সহ অন্যান্য রত্নগুলোর প্রদর্শনীর পর ফেরত পাঠানো হতো আবার ভারতে। কয়েকটা সূত্র থেকে জানা যায়, একবার রত্নগুলো ফেরত পাঠানোর পর অভিযোগ উঠে যে নকল গহনা ফেরত পাঠানো হয়েছে। আইসিএফ অফিসার রত্নগুলো ফিরিয়ে এনেছিল, তিনি একটি প্যাকেটে এগুলো জমা দিয়েছিলেন, কিন্তু ওই প্যাকেটের মধ্যে আসল হীরাটা আছে কিনা এটি ব্যক্তিগত উদ্যোগে পরিদর্শন করা সঠিক হবে না মনে করে তখন আর পরিদর্শন করা হয়নি। এরপর পেরিয়ে গেছে অনেক দিন।
উনিশশো পঁচাশি সালে নওয়াব পরিবারের উদ্যোগে হীরকটা যাচাই করা হলেও এখনও আবারও উঠে এসেছে সেই পুরনো বিতর্ক, বোল্টে থাকা এই হীরাটাই কি আসল দরিয়া-ই-নূর? এর মধ্যে বেশ কয়েকবার হীরাটি যাচাই বিদেশি বিশেষজ্ঞদের উপস্থিতিতে বল্ট খুলে পরীক্ষার উদ্যোগ নেওয়া হলেও আমলাতান্ত্রিক জটিলতা শেষ পর্যন্ত আর এই তদন্ত এগোয়নি, যা নিতান্তই দুর্ভাগ্যজনক। আমরাও চাই সোনালী ব্যাংকের সদরঘাট শাখার বোল্ট খুলে আবার আরেকবার পরীক্ষা করে দেখা হোক রত্নটি। শত শত বছর ঘুরে এসে আজ দরিয়া-ই-নূর বাংলাদেশের সম্পদ, জনগণের সম্পদ। এটি সযত্নে রাখার দায়িত্ব আমাদের।